নমস্কার বন্ধুরা, আমি Gopal, the way to success YouTube চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। তো বন্ধুরা, তোমাদের জন্য একটা সুখবর, 2024 সালে যে বিভিন্ন জেলায় কিন্তু 6652টি কিন্তু শূন্য পদে কিন্তু শীঘ্রই পঞ্চায়েত দপ্তরে কিন্তু তোমাদের রিক্রুট হতে চলেছে এবং সেটার কিন্তু যে নোটিশ সেটা কিন্তু প্রকাশিত করা হয়েছে। তো দেখো, লোকসভা ভোট ঘোষণার আগেই কিন্তু ত্রিস্তরীয় পঞ্চায়েতে কিন্তু শূন্যপদ যে আছে তোমাদের গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদ, প্রত্যেকটা জায়গায় কিন্তু বিভিন্ন পদে তোমাদের নিয়োগ হতে চলেছে এবং সেক্ষেত্রে তোমাদের শূন্যপদ আছে 6652টি এবং সেখানে দেখো তোমাদের বাঁকুড়া জেলায় সবচেয়ে বেশি শূন্যপদ আছে 607টি, অর্থাৎ টোটাল গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদ তিনটে মিলিয়ে 607টি। এরপরে দক্ষিণ 24 পরগনা 516টি, হুগলি 601, উত্তর 24 পরগনা 566, পশ্চিম মেদিনীপুর 560 এবং পুরুলিয়া 398। এরকম কিন্তু প্রত্যেক জেলা থেকে কিন্তু শূন্য পদ দিয়ে কিন্তু নিয়োগ করা হচ্ছে এই পঞ্চায়েতের। এবার দেখো, এখানে কিন্তু বহুদিন থেকেই ফাঁকা ছিল যেগুলো এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট, ক্লার্ক, ইঞ্জিনিয়ার যে সহায়ক পদে আছে, ডাটা এন্ট্রি অপারেটর, তোমরা জানোই যে পঞ্চায়েতে যারা থাকে তাদের কিন্তু পদ বহুদিন থেকেই তোমরা জানো স্থানীয় পঞ্চায়েতে এইসব পদগুলো কিন্তু ফাঁকা আছে। তো এক্ষেত্রে কিন্তু এই লোকসভা ভোটের আগে কিন্তু নিয়োগ হতে চলেছে এবং সেক্ষেত্রে প্রত্যেকটা যে রাজ্যের জেলা আছে সেই জেলাতে কিন্তু এখানে কিন্তু ওদেরকে নোটিশ পাঠিয়ে দেওয়া হয়েছে। এবং তোমরা দেখো, মার্চ মাসের দ্বিতীয় সপ্তাহে নির্বাচন নির্ঘণ্ট হতে পারে, মানে ঘোষণা হবে, সে তার আগেই কিন্তু পঞ্চায়েতের এই যে শূন্যপদ আছে সেটা কিন্তু একটা যে ভ্যাকান্সিটা আছে সেটা কিন্তু পূরণ করার নিয়োগ প্রক্রিয়া শুরু করার কিন্তু চেষ্টা চালাচ্ছে রাজ্য সরকার। এবং সেক্ষেত্রে কিন্তু যে নিয়োগের ক্ষেত্রে যে নিয়ম বা আইন রয়েছে সেগুলি যথাযথ যাতে অনুসরণ করে সেই হিসেবে কিন্তু দপ্তর সতর্ক করেছে এবং রোস্টার পদে যে শূন্যপদ প্রকাশের বিষয়টি আছে সেটাও কিন্তু এখানে বলা হয়েছে। এক্ষেত্রে কিন্তু রাজ্যে কিন্তু প্রত্যেক বছর খরচ হবে কিন্তু 177 কোটি টাকা। তো তোমরা নোটিশটা দেখতে পারবে, তো চলো একবার দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, এই হচ্ছে নোটিশ। তোমরা এই নোটিশটা আমার টেলিগ্রাম চ্যানেল থেকে দেখে নিতে পারবে। প্রতিটা জেলায় কটা কটা শূন্যপদ আছে সেগুলো কিন্তু দেওয়া আছে। তো চলো আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তো চলো, জয় হিন্দ, বন্দে মাতরম।